Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো কাসাই ঝাঁপিকে বলেন, কে রে দিলি দাদাভাইকে, পড়বে তো কালকে। ঝাঁপি বলেন, আমি দেরি করে ফেলেছি, ইনকা দিয়ে আগে থেকেই বুক করে রেখেছি। ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পরেই অষ্টমীর অঞ্জলি দেওয়ার ইচ্ছাটা বোধহয় এবার আর পূরণ হবে না। কাসাই বলেন, হবে না মানে? ওর বুক করা আমি বের করে দিচ্ছি। ঝাঁপি বলেন, না কাসাই দি, দোহাই তোমার, এই নিয়ে তুমি আর অশান্তি করো না। আমি তো ছেলে মানুষই করেছি বলো। আরে যে মানুষটা আমাকে ভালোই বাসে না, তাকে আজ পাঞ্জাবি দিয়েছি বলে সে কাল নাচতে নাচতে পরে অষ্টমীর অঞ্জলি দিতে চলে যাবে, এটা ভাবাই তো ভুল বলো। মা সারা লক্ষ্মী কি আর আমার সব ইচ্ছা পূরণের দায়িত্ব নিয়ে বসে আছেন? চলো ঘরে চলো। কাসাই বলেন, ঝাঁপি আমি যাই একবার। ঝাঁপি বলেন, না কাসাই দি। এদিকে ইনকা দীপকে বলেন, এখনো রাগ করে থাকবে? আচ্ছা সরি, আমি বুঝতে পারছি, আমার তখন তোমার মাকে বলা উচিত হয়নি, কিন্তু কি করব বলো, আমার তো তখন খুব রাগ হয়ে গেছিল। তুমি আমার সঙ্গে না গিয়ে ঝাঁপির সঙ্গেই। যাই হোক, তুমি আর রাগ করে থেকো না প্লিজ। পুজোর দিনে আর ঝগড়াঝাটি করো না। দেখো এই বছরটা আমি তোমার সঙ্গে পুজো কাটাবো বলেই বাড়িতে অবধি গেলাম না। মম ড্যাড কতবার করে ফোন করলো, তারপরেও গেলাম না। এই রকম তুমি যদি আপসেট হয়ে থাকো, আমি কোথায় যাই বলো তো? প্লিজ রাগ করো না, প্লিজ কথা বলো। বলছি তো ভুল হয়ে গেছে। দীপ বলেন, ঠিক আছে ইনকা, তোমার যদি কোনো সমস্যা হয় আমাকে নিয়ে, সেটা আমাকে বলবে। তুমি প্লিজ মাকে এর মধ্যে জড়িও না। ইনকা দীপকে বলেন, দীপ কিন্তু এটা কি তোমাকে মানায়? দীপ বলেন, আর কথায় কথায় সব কথা মাকে জানিয়ে দেওয়া তোমার মানায়? শোনো, ব্যাপারটা যদি তোমার খারাপ লাগতো তুমি আমাকে এসে বলতে পারতেই। তুমি কথায় কথায় কেন মাকে টেনে আনো? Are you baby? Guardian ছাড়া তুমি চলতে পারো না। দাঁড়াও ইনকা, আমাকে আগে বলতে দাও। ব্যাপারটাকে নিয়ে ক্রিটিক্যালি ভেবে না গন্ডগোল তোমরা পাকাচ্ছ। ঝাঁপি আমার বউ বলে ওকে আমি সাহায্য করতে যাইনি। এখানে ঝাঁপি কাস্টমার সামলাতে পারছিল না, সে কারণে আমি ওকে সাহায্য করতে গেছিলাম। ঝাঁপি এ পাড়ার মেয়ে, আমি ওকে ছোটবেলা থেকে চিনি। প্রশান্ত কাকু আমার বাবার বন্ধু, ওরা একটা ব্যবসা শুরু করেছে, আমি সাহায্য করব না, এতে ভুল কোথায়? আর এথিক্সের প্রশ্নই যদি বলো, ঝাঁপির সঙ্গে আমার ডিফারেন্স থাকতেই পারে, কিন্তু দিনের শেষে ঝাঁপি একজন ব্যবসায়ী, আর একজন ব্যবসায়ী প্রবলেমে পড়লেই আর একজন ব্যবসায়ী তার পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। দীপ ঝাঁপিকে বলেন, এটা তোর জন্য, তোর পছন্দের লাল রঙের শাড়ি এনেছি, গাড়িতে ছিল বলে তখন দেওয়া হয়নি, ধর ভালোই হলো তুই বাড়িতে চলে এলি, নাহলে আমি ওখানেই দিতাম। ঝাঁপি বলেন, তুমি আমার জন্য, আমার বাড়ির সবার জন্য নতুন জামা কিনে আনলেই আমার খুব আনন্দ হচ্ছে গো, আমি সত্যি ভাবিনি তুমি এটা করবেই। দীপ বলেন, এতে এত অবাক হওয়ার কি আছে, আমি জানি কাকুর যা পরিস্থিতি, তাতে এবছরে তোদের সবার গায়ে একটা সুতো পর্যন্ত নাও।